নিজে পলিটিক্স করছি ওখানে, সেখানে প্রার্থীরা কাউকে খাওয়ানো নিষেধ, আইন থাকে, আছে, আইন আছে। যদি কেউ প্রমাণ করতে পারে যে কোনো প্রার্থী কাউকে খাওয়াইছে ভোট কেনার জন্য অথবা ভোটের ব্যাপারে তাকে আকৃষ্ট করবার জন্য, তার প্রার্থিতা বাতিল করা হবে, এরকম ঘটনা আছে। তাহলে সেই দেশে দেখবেন আমাদের ভোটাররা হাসতে হাসতে নাচতে নাচতে প্রার্থীর কাছ থেকে খায়, টাকা তো নেয় বিকাশে নগদে, কোরআন শরীফের উপরে হাত ছুঁয়ে টাকা নেয়। তো সে আপনাকে টাকা দেবে, ওই টাকা সে উসুল কিভাবে করবে? এটা একটা গোল্ডেন জিনিস আমাকে বলেন, তো কমন সেন্সের ব্যাপার। আপনি তার কাছ থেকে চা খাবেন, সে চায়ের টাকা উঠাবে না? সে প্রত্যেক দিন মোটরসাইকেলে 20টা 30টা 50টা ছেলে পুষতেছে, পিছনে পিছনে ঘুরে, ওর তেলের টাকা তাকে দিতে হয়। তেলের টাকাটা সে কোথায় পাবে এরপরে? ওর কি জমিদারি আছে? তাহলে বাংলাদেশে আমরা যারা নতুন রাজনীতির কথা বলছি, এই নতুন রাজনীতির জায়গা হচ্ছে প্রথমত আমাকে আপনার, আমার আপনার খাইসলত বদলাইতে হবে। যদি সত্যি আপনারা ভালো মানুষকে পেতে চান, এরকম ঘটনা ঘটেছে আপনাদের এলাকায় খবর নেন, আমাদের এলাকায় দেখেছি, গ্রামের গুরুত্বপূর্ণ মুরব্বীরা মিলে সিদ্ধান্ত নিতেন কোন ভালো মানুষটাকে তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানাবেন, কাকে মেম্বার বানাবেন, মুরব্বীদের কাছ থেকে গল্প শুনবেন। তারা গিয়ে সেই মানুষটাকে, সেই হেড টিচারকে, শিক্ষিত মানুষটাকে তারা গিয়ে বাধ্য করতো যে আপনাকে এবার ভোটে দাঁড়াইতে হবে, আমরা সবাই মিলে আপনার ভোট করে দিব। বিনা পয়সায় সে নির্বাচন করতো, বিনা পয়সায়। অতএব ভালো মানুষদেরকে নির্বাচিত হয়ে আসার যে প্রত্যাশা আপনাদের মধ্যে আছে, কিন্তু এটার পথ তো আপনারা তৈরি করছেন না। তো আপনি একটা জিনিস আকাঙ্ক্ষা করেন, কিন্তু সেই পথের ভিতরে আপনি আবার কাঁটা বিছায় রেখেছেন, যে আপনি পুরো কাঁটা দিয়ে, পাথর দিয়ে, ইট দিয়ে একটা পথ তৈরি করে বলছেন খালি পায়ে এই ইটের উপর দিয়ে হেঁটে যেতে হবে, কিন্তু তোমার পা থেকে যেন রক্ত বের না হয়, এটা আপনি আশা করছেন। নাগরিক হিসেবে কি আপনি সেটা আশা করতে পারেন? তাহলে আজকে আলমডাঙ্গার সমস্যার কথা যখন আপনি বলছেন যে আপনাদের নেতারা, আগের নির্বাচিত প্রতিনিধি না, উপজেলা চেয়ারম্যান, মেয়র যারা ছিলেন তারা এগুলো করেন নাই, কেন করেন নাই? কারণ আপনারা তাকে করতে বাধ্য করতে পারেন নাই। যদি আপনারা সচেতন নাগরিক হইতেন, যদি আপনারা এই দেশের মালিকানায়, আলমডাঙ্গার মালিকানা নিতেন, আপনারা যদি তার কাছ থেকে ফুসপানি আর বিকাশে নগদে না খাইতেন, তাহলে এরকম বাজে মানুষগুলো নির্বাচিত হইতো না। আপনারা বলতে আপনাকে বলছি না, সারা বাংলাদেশের অবস্থা এটা। অতএব এই বাংলাদেশে আজকে যে আমাদের রাজনীতিতে দুরবস্থা চলছে, এর দায় শুধুমাত্র রাজনীতিবিদদের না। রাজনীতিবিদরা তো অন্য মহাগ্রহ থেকে আসে নাই ভাই, তারা তো আমার এলাকার মানুষ, তো আমার আপনার এলাকার মানুষ। আর একটা সমস্যা দেখেন, এলাকার সবচেয়ে ভালো মানুষরা নিজেদের ভিতরে কিছু আত্মতৃপ্তি, রাস্তাটা বড় হচ্ছে না কেন এবং আপনারাই কেন প্রতিবাদ করছেন না? এই আপনারাই তো গিয়ে গিয়ে আবার বিভিন্ন বিভিন্ন মার্কাতে ভোট দিয়ে আসছেন না লাখে লাখে। এই যে 4 লক্ষ মানুষ ভোট দিতে গেলে আবার তো সেই পুরাতন মার্কায় ভোট দেবে।
তাহলে সংকটটা আসলে কোথায়? আলমডাঙ্গা ট্রেন স্টেশনে ওঠার সিঁড়ি নাই, সেটা সংকট? না সংকট আসলে আলমডাঙ্গার মানুষের মাথায় যে আসলে কাকে ভোট দেব, এটা সে এখনো সিদ্ধান্ত নিতে পারে নাই। কিসের ভিত্তিতে ভোট দেব, কেন ভোট দেব, কেন ভোট দেব না, কাকে ভোট দেব, কাকে ভোট দেব না। যে ভোট নিতে আসতেছে তাকে আপনি জিজ্ঞেস করেছেন কিনা যে আমার মাথাভাঙা নদীটা কেন মরে গেল? এই মাথাভাঙা নদী মুর্শিদাবাদ থেকে এসছে, সবচেয়ে বড় অংশটা হচ্ছে চুয়াডাঙ্গাতে। আপনার চারপাশে চারটা পাঁচটা নদী আছে। কেন চুয়াডাঙ্গার আবহাওয়া তাপমাত্রা সবচেয়ে বেশি আবার সবচেয়ে কম? ওয়াই? কারণ আপনার এখানে পানি নাই। সিম্পল জিনিস। পানি না থাকলে আপনার এখানে সবুজায়ন হবে না, গাছপালা হবে না। তাহলে কেন আপনি চারপাশের চারটা নদীকে, পাঁচটা নদীকে কানেক্ট করলেন না? আপনার কিশোর, আপনার যে কুমার নদী আছে, ভৈরব আছে, আত্রাই আছে, নবগঙ্গা আছে, মাথাভাঙ্গার সাথে কপোতাক্ষ আছে একটু দূরে, এই নদীগুলোকে কানেক্ট করছেন না কেন? কেন 18-20 কিলোমিটার পথ খনন করা যায় নাই নদীর মধ্য দিয়ে? মানে এগুলো কি খুব অসম্ভব কোনো কাজ, কঠিন কাজ? এটা খুব সম্ভব। আপনি শুধু এলাকাবাসীকে নিয়ে নামলেই তো হবে। জিয়াউর রহমান সারা বাংলাদেশে 7000 8000 কিলোমিটার মানে খাল খনন করেছে না? বিনা পয়সায় করছে, এলাকাবাসীকে নিয়ে করছে। অতএব এই কাজটা যদি আমরা করি, রাষ্ট্রের তো আসলে টাকাও লাগবে না। রাষ্ট্রের এলাকাবাসীরা যারা দেশকে ভালোবাসে, তার এলাকাকে ভালোবাসে, তারা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এই খাল, এই নদী খনন করবে, তাকে বাঁচাবে। আপনার আসার পথে দেখলাম আপনার মাথাভাঙ্গার যে খাল, ছোট্ট খালও বলা যাবে না, ব্যার বলে আমাদের দেশের ভাষায়, পানি নষ্ট হয়ে গেছে, প্রচন্ড নোংরা পানি, পলিউশন, আপনার এখানকার প্লাস্টিক পলিউশন, তারপর সুয়ারেজের ময়লা পানি এখানে যাচ্ছে। তাহলে আসলে পলিটিক্সটা কি? সে আপনাকে কিসের কারণে ভোট দিতে আসে এবং আপনি কেন তাকে ভোট দেন? আপনার এই চুক্তিনামা তো মানে দূষিত হয়ে গেছে। আসলে তো মাথাভাঙা নদীর পানি দূষিত হয়ে যায় নাই, দূষিত হয়ে গেছে আমার ভোটার এবং যে প্রার্থী আছে তাদের ভিতর যে চুক্তি ছিল, সেই চুক্তিটা হচ্ছে দূষিত হয়ে গেছে। সেই চুক্তিটা হচ্ছে ফারাক্কার বাঁধের কারণে শুকায় গেছে। অতএব বাংলাদেশে আমরা যারা নতুন রাজনীতির কথা বলছি, এটার মধ্যে কথা তো সেই জায়গাতে হচ্ছে যে আমরা যেটা বলবার চেষ্টা করছি যে ঠিক এই কারণেই বাংলাদেশে একটা নতুন রাজনীতি তৈরি হইতে হবে। যেই যেই কারণে আপনাদের অভিযোগগুলো বিদ্যমান, ঠিক ঠিক সেই কারণে বাংলাদেশে পুরাতন রাজনীতি এটা সমাধান করতে পারবে না, তারা পারবে না। তার প্রমাণ হচ্ছে তাদের 53 বছরের আমলনামা, তাদের 53 বছরের যে জমির খতিয়ান আছে, আপনি এই খতিয়ানের যে তৈরি করেছে আমিন তো আর পরিবর্তন হয়ে যায় নাই। যদি খতিয়ান আর আমিন পরিবর্তন হয়ে যাইতো তাহলে গত 7-8 মাসের চাঁদাবাজি, দখলবাজি, আপনাদের প্রশাসনের সাথে এখানে একত্রিত হয়ে লুটপাটের যে রাজনীতির গল্প শুনেছি সেটা তো হওয়ার কথা না। আপনাদের এখানে দেশের সবচেয়ে বড় গরুর হাট আছে, 2 কোটি টাকা নাকি ইজারা হয়েছে। আমাকে বলা হয়েছে যে এখানে ন্যূনতম 5 কোটি টাকার ব্যবসা আছে। তাহলে সরকারকে আপনি 3 কোটি টাকা কর থেকে বঞ্চিত করলেন, কারা করেছে? এই রাজনৈতিক ব্যানারের চাঁদাবাজরা।
এই চাঁদাবাজরাই হচ্ছে একটা দল, মাথায় রাখতে হবে। এই চাঁদাবাজের কোনো দল নাই। এই চাঁদাবাজরা কয়েকদিন পর পরে ব্যানার পরিবর্তন করে। অতএব সেই জায়গাতে দেখেন, আপনাদের এখানে সাইকেলের একটা বড় বাজার আছে, বাংলাদেশের নাকি সবচেয়ে বড় বাজার সাইকেলের। 41 লক্ষ টাকা ইজারা হয়েছে, ন্যূনতম এটা 1 কোটি টাকা ইজারা হওয়া দরকার। তাহলে কে কাকে ঠকাচ্ছে? আমার এখানে যে হাট ঘাট মাঠ ইজারার হচ্ছে, আমার এখানে যে রাষ্ট্রীয় সম্পত্তি লুটপাট হচ্ছে, আপনার এখানে দেখলাম যে আলমডাঙ্গা ট্রেন স্টেশনের আশেপাশে দোকানপাট নাকি এগুলো সব রেলের জমি, কিন্তু রেলের জমি, কিন্তু রেল কি এখান থেকে টাকা আয় করে? তাহলে টাকা যদি আয় করতো, তাহলে সে বলছে কেন যে আলমডাঙ্গা ট্রেন স্টেশনটা রিপেয়ার করবার মতো, মেরামত করবার মতো টাকা সরকারের কাছে নাই? এটা সে কেন বলছে? এটা তো বলবার কথা না। তাহলে এই যে রাজনীতির নামে বাংলাদেশে যেটা হয়েছে, একটা বাটপারতন্ত্র কায়েম হয়েছে, একের পর এক পরিবার এবং ইতিহাসকে বিকৃত করে, ইতিহাসকে নিজের একটা সাপকলা দলিল তৈরি করে করে যাচ্ছে তাই শোষণ শাসন করেছে। এবং এই শোষণের সাথে রাজনৈতিক কর্মীরা যেমন জড়িত, বিভিন্ন ব্যানারের, প্রশাসন জড়িত। আমার প্রশাসনের প্রত্যেকটা চক্র এই বাংলাদেশের লুটপাটের সাথে জড়িত। এবং আপনি যে কোনো সার্ভিস নিতে যান, আপনি থানায় যান, আপনি টিএনওর অফিসে যান, আপনি ঠিকাদারি প্রতিষ্ঠানে যান, আপনি জমির দলিল করতে যান, প্রত্যেকটা টেবিলে ফাইল নড়বে না যদি এই লুটেরা অসৎ পশুর বাচ্চারা যদি আপনি টাকা না দেন, কোনো জায়গায় ফাইল নড়বে না। ডেলিভার করে নাই। সেটা হচ্ছে আজকের আলমডাঙ্গার মানুষজন, নাগরিকরা যে অভিযোগগুলো দিল, এই অভিযোগগুলোই প্রমাণ করছে যে বাংলাদেশ এক নামে আসলে কিছু ছিল না। থাকলে আলমডাঙ্গার আপনাদের ট্রেন স্টেশনটা হচ্ছে ব্রিটিশ আমলে করা আমাদের এই অঞ্চলে দ্বিতীয় পুরাতন ট্রেন স্টেশন, 1862 সালে করা। এবং আমরা যারা লম্বা সময় বিলেতে ছিলাম, আমি, আমার সহকর্মী নোমান, রানা ভাইও গেছেন, আমরা পুরাতন আমলের ট্রেন স্টেশনগুলোর কথা আলাপ করছিলাম যে এটা দেখতে ধরেন নিউপোর্ট স্টেশনের মতো লাগছে। তাহলে আপনার দেশের রাষ্ট্র ঠিক আছে, রাজনীতি ঠিক আছে, আবার দেশ ঠিক নাই, এটা একসাথে হইতে পারে না। আপনাদের ছাত্রছাত্রীদেরকে দিয়ে যে রাজনীতি বলতে আসলে তারা কি বোঝে, তারা বোঝে, দেখবেন তারা লিখবে যে মিছিল, মিটিং, মারামারি, ভায়োলেন্স, চাঁদাবাজি, নেতা নেত্রীদের ছবি, ফেস্টুন, ব্যানার, এই জিনিসগুলো কি হচ্ছে তারা আসলে রাজনীতি আকারে বোঝে। তো সেই জন্য আমরা যারা নতুন করে রাজনীতিকে বোঝানোর চেষ্টা করছি, আমরা বলবার চেষ্টা করতেছি যে বাংলাদেশে আসলে কোনো রাজনীতি গত 53 বছরে ছিল না। যদি থাকতো তাহলে বাকি যে সমস্যাগুলোর কথা আপনারা বলছেন, এই সমস্যাগুলো থাকার কথা না। দুইটা এক জিনিস থাকার কথা না যে আপনার হাসপাতালে সবকিছু ঠিক আছে।
সুন্দরবনে মানুষ কিন্তু 4 লেন বা তারও বেশি যদি জায়গা থাকে, সেই রাস্তাটা হবে। আমাদের পুরো আলমডাঙ্গাতে আমি বিকেলে হাঁটবো, আমার সন্তানকে নিয়ে হাঁটবো, একটা বিনোদন কেন্দ্র নাই। সেইটার ভিতরে একটা হচ্ছে আমাদের এই যে ক্যানাল বলে যেটা, ওই লাল ব্রিজ থেকে সাত কপাট পর্যন্ত, এই জায়গাটাকে যদি একটা পার্ক মতো করে রাস্তাঘাট করে সুন্দর করে গড়ে তোলা যায়, আমরা
আমরা সবাই জানি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আমি কয়েকদিন আগে একটা television talk show, talk show না, একটা মত বিনিময় সভা দেখছিলাম, দীপ্তি চৌধুরী, আমরা অনেকে নাম শুনেছি, তাই না? কালামানিকের নাম শুনেছি না? ব্যারিস্টার, ব্যারিস্টার না, সরি, বিচারপতি মানিক।
সমস্যাকে সব জায়গাতে, সারা বাংলাদেশের অভিজ্ঞতায় সমস্যা আসলে আপনাদের রাস্তার না, আপনাদের রেল স্টেশনের না, হাসপাতালের না, নদী নালার না। সমস্যা হচ্ছে আমাদের মাথা, মগজের সমস্যা। সমস্যা হচ্ছে যে বাংলাদেশে আসলে কোনো
ফুয়াদ ভাই সামনে বলছিলেন যে আপনাকে দেখলে আমার ভয় লাগে। তো আমি চিন্তা করলাম যে নিশ্চয় ফুয়াদ ভাইয়ের বডি বা তার চেহারা দেখে ভয় লাগে না, নিশ্চয় ওনার মনে আছে ওনার জ্ঞান এবং সততা এবং ওনার স্বচ্ছতা, এটা দেখে আসলে তার ভয় লাগে। আমি তাকে শ্রদ্ধা ভরে বলছি, আমি আলমডাঙ্গার পক্ষ থেকে আমি তাকে আবারও, যদি আমাদের সমন্বয়ক রাকিব বলে গেছে, আমি আবারও তাকে ধন্যবাদ।
মানুষের সেবক তারা, কিন্তু আমাদের, মানে আমাদের মেমোরিতে বা আমাদের জীবদ্দশায় আমরা দেখি নাই কোনো রাজনীতি হয়তো আমাদের কল্যাণে কাজ করে। যার একটা
প্রথমকার দিকে একটা স্টেডিয়াম, বড় স্টেডিয়াম সেখানে আছে, সেটা শুধুমাত্র ক্রিকেটের। ফুটবলের জন্য আলাদা স্টেডিয়াম আছে, বাস্কেটবল, অন্যান্য খেলাধুলার জন্য আলাদা স্টেডিয়াম আছে সেখানে। ছোট্ট করে আমরা ইউকের একটা শহরের কথা আমি যদি ছোট্ট করে বলি আর কি। ইউকের একটা শহর আছে হচ্ছে কার্ডিফ নামে। সেই কার্ডিফ হচ্ছে বৃহৎ একটা শহর। সেই শহরে মানুষ বসবাস করে 4 লক্ষের কম মানুষ সেখানে বসবাস করে। সেই শহরটিতে সরকারি তিনটি বড় হাসপাতাল আছে, বিশাল বড়, এক একটা হাসপাতাল।